ডঃ বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলার উদ্যোগে জঙ্গিপুর রবীন্দ্র ভবনে ডঃ বি আর আম্বেদকরের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, উপস্থিত ছিলেন লালবাগের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও এই অনুষ্ঠানে বিজেপির প্রবীণ কর্মীদের সম্মান জানানো হয়।
নিবিড় ঘোষ আসবেন। আশিস ঘোষ যাদব সভার পক্ষ থেকে আপনি মঞ্চে
আর 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারের কথাও বলেনি। সবই হচ্ছে ভোটের রাজনীতি। কিন্তু আমার মনে হয় ভগবান জগন্নাথ সব জানেন কার মনে কি আছে, তাকে বোকা বানানো যাবে না।
তৃণমূল কি তাহলে এবার জয়?
ধর্মের কথা বলুন, এত অধর্ম করছে, লুটপাট, খুন খারাপ, ভগবানের মন্দির বানিয়ে দিচ্ছে বোধহয় সব ধুয়ে গেল। এই পাপ ধোবে না এত সহজে। পাক সেনাপতি আছে এখন, সেনাপ্রধান, সে নিজেও একজন টেররিস্ট, তাকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সেই জন্য পাকিস্তান দেশটাই হচ্ছে জঙ্গিদের, সেখানে আলাদা কিছু নয়। সেই জন্য সবাই তার যোগ্য জবাব পাবে। যেমন আমেরিকা বিশ্বের যেখানে গেছে তার শত্রুদের খুঁজে মেরেছে, ইসরায়েল মেরেছে, ভারতও মারতে আরম্ভ করেছে। এবং এই জঘন্য অপরাধের সঙ্গে যে যুক্ত কেউ ছাড় পাবে না, সে যেখানেই থাকুক।
এটা থেকে দাদা প্রমাণ হলো যে পুরোপুরি পাকিস্তান একদম ওতপ্রোতভাবে যুক্ত এটার সঙ্গে।
প্রমাণ এর আগেও ভারতবর্ষ দিয়েছে, মনমোহনজির আমলেও দিয়েছে, কিছু হয়নি। মোদিজি প্রমাণও পাঠিয়ে দিয়েছেন। তারপরে যে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন তখন বিরোধীরা তার প্রমাণ চেয়েছিল, পাকিস্তান কিন্তু প্রমাণ পেয়ে গেছে, আবার তাই হবে।